আমি আর আমার ভাগ্নে সানি সহ বেরোয় পড়লাম যে ওদের এলাকার কিছু ভিডিওগ্রাফি করার জন্য এবং মানুষের সাথে কথা বলার জন্য। আসলে উদ্দেশ্য নেই কোথায় যাব, বাট দেখব হচ্ছে নদীর পাড়, নদীর পাড়ে মানুষ, এবং চেষ্টা করব কিছু মাছ ধরার চিত্র গ্রহণ করার জন্য। তো আমি আছি Omar ফারুক, সাথে নাম বল।
সানি।
তো আমরা দুইজন বেরোইলাম, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। একবারে গোয়ালন্দ চলে যাওয়া যায় না? টায়ারের কাদা ছুটতেছে। দাঁড়াবেন? হুম।
আমরা এই ধাওয়াপাড়া ঘাটে আসলাম মাছ কেনার জন্য। এই হাটটা এই এলাকার মধ্যে সবচাইতে বড় হাট। এইখানেই বেসিক্যালি এই যে নদী, এই নদী থেকেই মাছগুলো মেরে মেরে নিয়ে আসছে। তো আমরা চেষ্টা করব নদীর কাছাকাছি যাওয়ার জন্য। এইটা হচ্ছে একটা ফেরিঘাট। এই ফেরিটা হচ্ছে পাবনা কাজিরহাট থেকে এইখানে আসে। সো এক নজরে আপনাদের দেখাই দিই আসলে মাছগুলো কোথা থেকে আসে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল নদী। এইটা হচ্ছে পদ্মা, পদ্মার শাখা চলে আসছে এখানে। এই পদ্মা নদী থেকেই মাছগুলো এরা আহরণ করছে। আমরা আসলাম, দেখি কি মাছ আছে এখানে, একটু দেখে যাই এবং কেনা যায় কিনা সেটাও দেখি। আমরা ঘাটের কাছাকাছি এসেও এখন বাজে হচ্ছে 6:40। তো এখানে স্থানীয় সবার সাথে কথা বলে যেটা বুঝলাম, মাছ আসতে আসতে অলমোস্ট 8টা বাজবে। মানে আমি যে মাছগুলোর জন্য এখানে এসেছি সেটা হচ্ছে যে চিংড়ি, বাইলা, ট্যাংরা, এই মাছগুলো। বাট এই মাছগুলো আসতে আসতে একটু লেট হচ্ছে। ওইখানে দুই ভাই দেখি মাছ নিয়ে আসছে, তো দেখি চেষ্টা করি ওনাদের কাছে যে মাছ পাওয়া যায় কিনা। পুরা নদীর সিনারিওটাও একটু দেখেন, অসাধারণ। কিন্তু একটা জিনিস দেখে একটু বেশি খারাপ লাগলো, সেটা হচ্ছে যে এই অসাধু বালির ব্যবসায়ীরা এই বালিগুলো এখানে ডাম্পিং করে রেখেছে, যেটা নদীর জন্য খুবই ক্ষতিকর। নদী ভাঙন, নদীর তীরবর্তী মানুষের জন্য এটা একটা মানে চরম কষ্টের এবং ক্ষতির কারণ। আমি এদিকে দুই দিকেই ফলো করে দেখলাম প্রচুর বালি। আকাশের অবস্থা খুব বেশি ভালো না।
এটা কি বড় ভাই? ক্যামেরা। আমাকে ভিডিও করতেছেন? না না না, করেন। বৃষ্টি তো মনে হয় চলেই আসবে না? আসলামই হচ্ছে আপনার ওই ইয়ে মাছ কেনার জন্য, ওই ছোট মাছগুলো কেনার জন্য। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন কেজি? এই হচ্ছে বাজারের চিত্র। এগুলো সব এই নদীরই না? হ্যাঁ, না যে এগুলো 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 এই নদীরই সব। হুম। এখানে দুইটা বড় ইলিশ দেখা যাচ্ছে। এই দুটার দাম কেমন চাচ্ছেন?
ভাই 2050 টাকা
কোথায় গিয়ে
দুইটা?
কেজি।
ও 2050 টাকা কেজি।
কত দাম আছে? ওই গাঙের মাছ গেল, আয় 320 টাকা গেল, 320 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 25, 300, 25, 30।
ডাক উঠতেছে। হ্যাঁ,
হ্যাঁ, কতটি মাছ? অনেক কতটি মাছ? ভালো করে ভাবতে আবার জলদি দে, জলদি দেখ। 325, 400 টাকা, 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 কটা মাছ হইতে দেখ দেখলাম। 400 টাকা, 400 টাকা, 10 টাকা, 10 টাকা, 410, 10 টাকা।
দেখুন ডাকে কিভাবে মাছ বিক্রি হচ্ছে।
আরে মাছ আমি যাবো তাই হোক, কাটছি মাছ আগেই করিস, আগে করিস, আগে করিস না,
এখানে মূলত মাছ ছাড়াও আরও অনেক বাজার আসছে, যেমন কৃষকদের ফ্রেশ সবজি, নারকেল থেকে শুরু করে অনেক কিছুই আসছে। কত?
250 টাকা দেন।
বেশি হয়ে গেল না?
না বেশি না, না 200 টাকা দেন,
হুম,
200 টাকা।
ফাইন মাছ
150 টাকা দিয়ে দিই।
না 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 150।
হ্যাঁ,
কয়টা দিছিস তুই?
আমি 250 টাকা চাইছি, কলাম যে 200 টাকা দেন।
দাও 150 টাকা হলে পরে নিয়ে নি। হ্যাঁ, তোর নাম কি?
আমার নাম সাগর, সাগর হালদার।
হ্যাঁ, 150 টাকা কি খারাপ হয়েছে নাই? নিচে তো আবার চান্দা মান্দা আছে, তাই না?
চান্দা মান্দা নাই।
ঠিক আছে, তুমি ব্যস্ত দেই। চলুন আমরা একটু দেখার চেষ্টা করি মাছগুলো কোন দিক দিয়ে আসতেছে। আমার যেটা মনে হয় এই আশপাশ দিয়েই মাছগুলো উঠাই নিয়ে আসছে। এখন অলমোস্ট 7টা বাজে। আজকে মাছের আমদানি খুবই কম। আমি আসলে আজকে হচ্ছে 6 তারিখ অক্টোবর মাসের, এটা হচ্ছে অলমোস্ট বর্ষাকাল।
বৃষ্টি আসতেছে মাঝে, বৃষ্টি।
এগুলো এগুলো মাছ ধরার লঞ্চ না ভাই? এইগুলো না? হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, এবার করা হবে, কারণ এই প্রশাসন তো চেঞ্জ না, একটু করা তো হবেই। হ্যাঁ,
600 টাকা বসা।
ভাইয়ের মাছগুলো ভালো হয়েছে। হ্যাঁ, কত হলো? 460।
এই মাছ কটা দানা মাছ, এই মাছ কটা দানা মাছ।
কত দাম উঠলো? 400 পড়ছে না?
টাকা হয়ে গেল। বসা বসা চালু করিয়ে 420 টাকা কেজি।
তাই
হ্যাঁ, ভালো মাছ তো, এর উপরে কোনো স্বাদের মাছ নাই। ঠিক আছে, লাভই ছিল।
এখন মাছের আমদানি ভালো, কিন্তু বৃষ্টির জন্য আর।
হ্যাঁ, এর সমস্যা। মাছ তো আসতেইছে, টুকটাক করে আসতেইছে। আমার দাদা তো ঝাড়তেছে টুকটাক করে।
লাগবি বেচা লাগবি ভাই।
আমরা হালকা কিছু মাছ কিনতে পারছি, বাট এক্সপেক্টেড যে মাছগুলো ছিল সেগুলো হলো চিংড়ি মাছ, কিন্তু সেটা পাইলাম না। তো দেখা যাক, আরও কিছু সময় অপেক্ষা করি পাওয়া যায় কিনা, পাওয়া যাবে মনে হয়।
হ্যাঁ, অপেক্ষা করলে পাবেন। আমরা খাই নাই, ওরা অনেক দূর গেছে তো, আসবে তো।
মাশাআল্লাহ, মাছ কেনা শেষ করছি। দুই ধরনের মাছ নিছি, সুন্দর নদীর মাছ, বাট বৃষ্টিতে এখন বাড়ি ফেরার পালা। ওকে, আমি Omar ফারুক বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। Bye bye.